নতুন GST রেটের ফলে কোন কোন জিনিসের দাম বাড়েছে বা কোন কোন জিনিসের দাম কমেছে, আজকের এই ভিডিওতে আমরা সমস্ত কিছুই দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটাকে শুরু করা যাক। তার আগে আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এই প্রতিবেদনে বলা হয়েছে আসছে নতুন GST rate, কোন কোন পণ্যের দাম বাড়বে, সস্তা হবে কি কি, রইল সম্পূর্ণ তালিকা। তো আপনারা দেখতে পাচ্ছেন GST rate কোন কোন জিনিসের উপর বেড়েছে বা কোন কোন জিনিসের উপর কমেছে, সমস্ত কিছুই আমরা কিন্তু দেখে নেব। দেখুন, এখানে বলছে কেন্দ্রীয় সরকারের প্রস্তাব সিলমোহর দিয়েছে GST council. বুধবার প্রায় 8 ঘন্টার বৈঠকের শেষে নতুন GST হার ঘোষণা করা হয়েছে। এবার নাম দেওয়া হয়েছে নেক্সট জেন GST reform. কেন্দ্রের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন, 12 এবং 18% GST হার তুলে দেওয়া হলো। এখন থেকেই 5, 18 এবং 40% হারের GST নেওয়া হবে। আগামী 22শে সেপ্টেম্বর থেকে লাগু হবে নতুন হার। দেখতে পাচ্ছেন এই যে নতুন GSTটা, সেটা কিন্তু 22শে সেপ্টেম্বর থেকে লাগু হবে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে নতুন হারে কি কি জিনিসের দাম বাড়বে বা কমবে। তো সমস্ত কিছু আমরা দেখে নেব এখানে কোন কোন জিনিসগুলো সস্তা হবে বা কোন কোন জিনিসের দাম বাড়বে। দেখুন, এখানে বলছে দাম কমবে নিত্য প্রয়োজনীয় সামগ্রী, UHT দুধ, পনির, পরোটা, পিৎজা, ব্রেড এবং রুটি, এইসব পণ্যের উপর থেকে GST তুলে দেওয়া হয়েছে, অর্থাৎ কোনো রকমই কর দিতে হবে না। UHT দুধ, পনির, পরোটা, পিৎজা, ব্রেড, রুটি এইসব জিনিসের উপর কিন্তু GST তুলে নেওয়া হয়েছে। তারপর রয়েছে মাখন, ঘি, চর্বি, জ্যাম, সস, স্যুপ, পাস্তা, নোনতা এবং মিষ্টি দ্রব্যের উপর 5% হারে GST দিতে হবে। আগে GST হার ছিল 12 থেকে 18%, তো এখন কিন্তু এই সব জিনিসের উপর 5% GST দিতে হবে। কাঠবাদাম, পেস্তা, কাজু, খেজুর, কমলালেবু প্রভৃতি শুকনো ফল এবং সাইট্রাস ফলে 5% হারে GST দিতে হবে। তারপরে বলছে স্বাস্থ্য পরিষেবা, অর্থাৎ অধিকাংশ ওষুধ, চিকিৎসা সরঞ্জাম, ডায়াগনস্টিক কিট, ব্যান্ডেজ, থার্মোমিটার, অক্সিজেনের উপর GST হার কমিয়ে 5% করা হয়েছে। আগে 12 থেকে 18% হারে GST দিতে হতো। তো দেখতে পাচ্ছেন ওষুধের যে সরঞ্জামগুলো সেগুলোতেও কিন্তু GST হার কমিয়ে দেওয়া হয়েছে। এবার হচ্ছে পরিবহন ও আবাসন সিস্টেমে GSTর হার 28% থেকে কমিয়ে 18% করা হয়েছে। ট্রাক্টর, সাইকেল 350 সিসির নিচে, মোটর সাইকেল, ছোট গাড়ি, পেট্রোল, ডিজেল 1200-1500 সিসির ইলেকট্রিক ও হাইব্রিড ভেহিকেল, অ্যাম্বুলেন্স GST হার কমানো হয়েছে। এছাড়াও তেল, শ্যাম্পু, টুথপেস্ট, সাবান, shaving product, talcum powder, toothbrush, মোমবাতি, দেশলাই এখন থেকে 5% হারে GST দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এইসব জিনিসের উপর কিন্তু 5% এখন GST দিতে হবে। তারপর রয়েছে খাতা, পেন্সিল, শার্পনার, রাবারের মতো স্টেশনারি সামগ্রিকেরও দাম কমতে চলেছে। খেলনা, ক্রীড়া সামগ্রী, বাঁশ ও বেতের তৈরি হস্তশিল্পী আসবাবের উপর থেকে GST কমানোর সিদ্ধান্ত নিয়েছে কাউন্সিল।
তো এখানে কি কি জিনিসের উপর এবার দাম বাড়বে এবার সেটা দেখে নেব। তামাক ও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর দ্রব্য, পান মশলা, গুটকা, চিবানোর তামাক, সিগারেট GST 28% থেকে বাড়িয়ে 40% করা হয়েছে। পান মশলা, গুটকা বা সিগারেটের মতো 28% আগে GST নিত, এবার কিন্তু 40% GST নেবে। এবার এইসব জিনিসের দাম কিন্তু বাড়তে চলেছে। তারপর হচ্ছে কার্বোনেটেড সফট ড্রিঙ্ক, ক্যাফিনযুক্ত পানীয় ও ফল থেকে তৈরি ফিজি ড্রিঙ্ক 40% GST-র আওতায় আসবে। তো দেখতে পাচ্ছেন তামাক বা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর যেসব জিনিসগুলো সেগুলো কিন্তু 40% GST করা হয়েছে। 1200 থেকে 1500 সিসির বড় গাড়ি, 350 সিসির বেশি মোটর সাইকেল, ইয়েট, প্রাইভেট জেট, এমনকি রিভলভার ও পিস্তলে 40% হারে GST দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এইসব জিনিসের দাম কিন্তু বাড়তে চলেছে। তো এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।